তো এই ফ্রেন্ডস, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আশা করি তোমরা ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো দেখো হবে বেগনি। তো দেখো বেসনটাকে ভালো করে মাখিয়ে নেওয়া হচ্ছে, মানে ফাটিয়ে নেওয়া হচ্ছে। তারপরে বেগুনগুলো কেটে নেওয়া হচ্ছে গোল গোল করে। তো এরকম বেগনি যদি হয় তো বিকালে মুড়িতে আর কি লাগবে। তো তার সঙ্গে এক কাপ চা কিংবা এক কাপ কফি, তো সেই সন্ধেটা একদম জমে যাবে। তো বন্ধুরা দেখো কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, তো একে একে দিয়ে দেওয়া হচ্ছে। তো এটা প্রথমে টেস্ট করা হচ্ছে যে তেল হয়েছে কি না। তো দেখো বন্ধুরা, আমি তেলটা ভালো করে দিয়ে দিচ্ছি ওপর দিয়ে, যাতে একটু ফোলে। তো তেলটা আর একটু হতো, তো এটা দিয়ে ফেলেছি। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো।
বড়টাতে চালাতে পারতাম, সাইড করে দিয়ে দেবো।
তো বন্ধুরা দেখো কে কে খাবে চলে এসো। গরম গরম বেগনি, আর গরম গরম বেগনি ঠিক দোকানের মতন হয়েছে। এটা রইল, এটা আবার পড়া হবে। তো বন্ধুরা দেখো, ও তো বন্ধুরা বেগনিগুলো দেখো একদম দোকানের মতন হচ্ছে, মুচমুচে। তো নিয়ে চলে এলাম অল্প করে দুটি মুড়ি আর বেগনি। তো এদিকে দেখো বেগনিগুলোকে ওর বাবা আর আমি মাখিয়ে খাবো। তো ছেলে ওই টাইমে ছিল না, তারপরে যাই হোক এসছে। তো ও খুব একটা পছন্দ করে না, আমি আর ওর বাবাই খেলাম। তো আমরা দুজনাই তেলে ভাজার ভক্ত। তো আবার চলে এলাম ঘুগনির রেসিপি নিয়ে। তো দেখো পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি আমি। পেঁয়াজটা এটা করবো আমি বাটিতে, ঠিক আছে। তো এই দেখো পেঁয়াজটা আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর তোমরা এদিকে দেখলে আমি মশলা করে রেখেছি। এটা মশলার মধ্যে আছে জিরে গুঁড়ো, আদা, মানে জিরে গুঁড়ো না, জিরে, আদা আর টমেটো বাটা। তো এদিকে আমি পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে, আর এদিকে আমি মশলাটাকে দিয়ে দিলাম।
তো মশলাটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে আমি একটু নুন, হলুদ, মিষ্টি একটু দেবো। বন্ধুরা, যে কোনো তরকারিতে যদি একটু মিষ্টি না দেওয়া হয় না, সেই মানে তার সেই তরকারিতে আমি স্বাদ পাই না। তো সবারই ক্ষেত্রে কী হয় জানি না, কিন্তু অল্প মিষ্টি দিলে স্বাদটা চেঞ্জ হয়ে যায়। তো দেখো আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এদিকে মশলাটা প্রায় হয়ে এসছে। এরপর আমি মটরগুলো সেদ্ধ করে রেখেছি। এরকম মটরটা প্রায় সেদ্ধর দিকে হয়ে গেছে। আর অল্প করে আলু দিয়েছিলাম, তো সেদ্ধ ভালোই হয়েছে, দোকানের মতনই হয়েছে। আশা করি তোমরাই বলবে কমেন্টে যে হ্যাঁ দোকানের মতো হয়েছে কি না। হ্যাঁ, তো এদিকে দেখো আমার মশলাটা প্রায় হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু বেশি তেল দিইনি, তোমরা দেখিয়ে বুঝতে পারবে, শুধুমাত্র মশলাটা হওয়ার মতো ওরকম তেল দিয়েছি। আর এটা আমি করছি আজকে সর্ষের তেলে। সর্ষের তেলে আমি সব কিছু করি না, আমি সাদা তেলই বেশিরভাগ করি। তো এদিকে দেখো আমি একটু মশলা দিয়ে দিলাম, মিট মশলা। তো এখনও হলুদ দিইনি। তো হলুদ দিয়ে ভালো করে মশলাটা হয়ে গেলে আমি নেড়ে চেড়ে আমার ঘুগনি রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Turn this room, turn it to an ocean. Let me float around. Eyes closed, eyes closed, like we're dreaming even when we're not. But you and me got a whole lot of meaning, I don't know how. You and me just know how it feels when we're falling in love. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. We can, we can do nothing, do nothing at all. So what, so what? If you're stupid then you know there's nothing wrong. You and me got a whole lot of meaning, I don't know how. You and me just know how it feels when we're falling in love. Say what you wanna say To me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning.
তো বন্ধুরা দেখো আমি মটরটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, আর লঙ্কাটা আমি দিইনি। সেদিনকে কী হয়েছিল জানো বন্ধুরা, আমি সেদিনকে লঙ্কা পিস করতে গিয়ে পুরো হাতে লেগে গিয়েছিলো ছিটকে, তো আমি হাত জ্বলে পড়ে মরে গেছি, তার জন্য আমি লঙ্কাটা দিইনি, লঙ্কাটা গোটাই দিয়ে দিলাম। তো ছেলে খাবে তো, খুব একটা ঝাল হলে ছেলে খেতে পারবে না, তার জন্য আমি লঙ্কাটা ওপরে ওপরে দিয়ে দিলাম, তো গেলে দেবো। তো তার জন্য দেখো এদিকে দেখো ভালো করে মটরটা দেখো হয়েও গেছে, আর বেশিক্ষণ টাইম লাগবে না। তো অল্প করে জল দেবো, বেশি পাতলা করবো না, একটু মোটা মোটাই করবো। তো একটু মুড়ি খাবারের একটু মোটা মোটা হলেই খেতে ভালো লাগে। তো দেখো বন্ধুরা আমি অল্প জল দিয়ে দিলাম, এটা ভালো করে ফুটে যাবে, তারপরে আবার একটু জল দিয়ে দেবো। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই জানাবে, আর তোমরা কেমন করে কি করো তো অবশ্যই জানাবে। তো এটা হচ্ছে আমার জলখাবালাকার খাবার, জলখাবালাই আমি এটা করেছিলাম ঘুগনি পেঁয়াজ দিয়ে। পেঁয়াজ দিয়ে আমি কমই করি, নিরামিষই বেশিরভাগ করি। তো দেখলাম অনেক দিন তো নিরামিষই করি, তা আজকে যেহেতু ওর বাবাও বাড়িতে রয়েছে ওই জন্যে পেঁয়াজ দিয়েই করলাম। তো বন্ধুরা কালারটা দেখো সেই এসছে, তো তোমরাই বলবে কেমন হয়েছে, তোমরা না বললে তো হবে না না। তো দেখতে থাকো, পুরো ভিডিওটা স্কিপ করো না। আর দেখো লঙ্কাগুলো আমি একে একে গেলে দিচ্ছি, না গাললে একটু ঝাল হবে না, ভালো লাগবে না। তো এদিকে দেখো ওর বাবাই লঙ্কাগুলো একটু চিড়ে দিয়েছিল, তো তাড়াতাড়ি হয়েও যাবে, সেদ্ধও হয়ে গেছে লঙ্কাগুলো প্রায়, আর টেস্টও হয়েছে ভালো, তো হয়েছিল ভালোই খেতে।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning.
তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো, ফুল করো।
Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Turn this room, turn it to an ocean. Let me float around. Eyes closed, eyes closed, like we're dreaming even when we're not. But you and me got a whole lot of meaning, I don't know how. You and me just know how it feels when we're falling in love.
দিয়ে দেবো।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake.